আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটে ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অপ্পোর কালেকশন রয়েছে, ভিভোর কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিয়েলমি, টেকনো, ইনফিনিক্স, শাওমি সকল বাজেটে ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছে আজকে এই ভিডিওতে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া অনেকদিন পর আপনার দেখা, শুনলাম আজকে নাকি সব ফোনে ডিসকাউন্ট দিবেন।
আজকে সব ফোনে ভাই একেবারে মারাত্মক তুফান অফার দিয়ে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা
সময়টা কিন্তু শীতকাল শীতকাল এসে পড়ছে, আজকে কিন্তু শীতকালীন অফারও দিয়ে দিব। যারা আজকে ভিডিও দেখতেছেন প্রত্যেকটা মোবাইলে অ্যাটলিস্ট না হলেও থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত। আর প্রত্যেকটা মোবাইলের উপরে গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড আজকে বাড়ায় দিব, ঠিক আছে? যারাই ফোন কিনতে চান নিশ্চিন্তে আপনারা ফোন কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু আমাদের গ্যারান্টি থাকে, ওয়ারেন্টিও থাকে। সো মোবাইল কেনার পরে কোনো দুশ্চিন্তা থাকবে না আপনার, যে কোনো প্রবলেম হলে আমরা ইনশাআল্লাহ সবসময় আসি।
আচ্ছা, শপে তো আসা সম্ভব না অনেকের পক্ষে, কুরিয়ারের মাধ্যমে কিনে দেবে।
হ্যাঁ, যারা শপে আসতে পারবেন না, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে ডিভাইসটা পাঠিয়ে দিব। আপনি ওখানে চেক করে ওকে হইলে বাকি টাকা দিয়ে উঠায় নেবেন।
ওকে, তো
আর আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পাঁচতলায় আটাত্তর নম্বর দোকান, mobile clinic.
ওকে, তো শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করে কম দামি ডিভাইস দিয়ে আসেন, যারা একেবারে কম বাজেট ডিভাইস খুঁজছেন, একেবারে লো হাই লো বাজেটে, Oppo A three S, Oppo A three S, then colour quantity available আছে।
হুম, A three S
এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স সহ টাইপ বি পোর্ট। এটা কিন্তু ভাই একদিন আরামসে চলে যাবে। যারা কম দামের মধ্যে যারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ব্যবহার করছেন, ডিভাইস খুঁজছেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসটার দাম আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো, অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, বক্স সহকারে।
এরপরে চলে আসতে হবে Oppo A five S, Oppo A five S এই ডিভাইসটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে ফেস আনলক আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
A five S
ডিভাইসটার লুকসটাও সুন্দর, বক্স চার্জার সহ কিন্তু আজকে ডিভাইসটা অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, পাঁচ হাজার দুইশো টাকায়।
কত ভাইয়া? পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা আজকে এ ফাইভ এস, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স আছে, চার্জার আছে।
জি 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 হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Vivo Y ninety three.
তারপর Y ninety three,
Y ninety three কিন্তু বড় একটা ডিসপ্লে দিয়ে ডিভাইসটা বানানো ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই পাঁচ চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, নচ ক্যামেরা, একদিন আরামসে ব্যাকআপ দিবে, বক্স চার্জার সহ আজকে কিন্তু ওয়াই নাইনটি থ্রি পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকায়,
ওকে কত? চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, নচ ডিসপ্লে আছে, চাইলে নিতে পারেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ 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 এরপরে চলে আসছে ভাই Vivo Y eighty five.
Y eighty five,
Vivo Y eighty five এই ডিভাইসটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে একটা নচ ক্যামেরা বা আইফোনের মতো ক্যামেরা কাটার সামনে, ঠিক আছে?
আচ্ছা
ক্যামেরাটা খুবই সুন্দর, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ কিন্তু আজকের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই এইটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, একেবারে একদিন ব্যবহার করতে আরামসে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক যা ব্যবহার করতে চান।
কত ভাইয়া? পাঁচ হাজার, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর Y ninety five,
Vivo Y ninety five, Vivo Y ninety five এর এইটি ফাইভের মধ্যে পার্থক্য, নচটা দেখছেন, এই নচটা ওয়াটার ড্রপ নচ, আর ওয়াই এইটি ফাইভ এর নচটা একটু বড়।
ওকে
সো এই ডিভাইসটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরা অসাধারণ সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একদিন আরামসে ব্যাকআপ দিবে। যারা একবার কম বাজেটের মধ্যে সারাদিন ব্যাকআপ দেওয়া ডিভাইস খুঁজছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ব্যবহার করেন, তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকায়।
তারপর?
এরপর চলে এসেছে ভাই Vivo Y eleven.
Y eleven.
দেড় থেকে দুই দিন চার্জ থাকা ফোন, ঠিক আছে, এই ডিভাইসটার বলা হয়।
ওকে
কারণ এই ডিভাইসটার যে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা খুব বেশি লং লাস্টিং করে, প্লাস ক্যামেরাটা অত্যন্ত ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে।
ওকে আচ্ছা,
এই ডিভাইসটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল হয়।
ওকে,
দুইটি আজকে সেম প্রাইস দিয়ে দেবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, দুটোই আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায়।
যে কোনো কালার চান নিতে পারবেন।
যে কোনো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এরপরে চলে আসছি ভাই Vivo Y seventeen.
Y seventeen,
Vivo Y seventeen কিন্তু আট দুশো ছাপ্পান্নর মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস। এর পাঁচ হাজার এমএচের battery, triple camera set up, তারপর মনে করেন টাইপ বি পোর্ট, বক্স সহ আজকে ভিভো ওয়াই সেভেন্টিন পেয়ে যাবেন পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো টাকায়।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন।
পাঁচ হাজার সাতশো টাকায়। জি।
তারপর?
এরপরে চলে আসছি ভাই ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু ভাই পাঁচ হাজার এমএচের big battery device, type B port. এটা ডিসপ্লেটা খুব বড়, ওয়াই ইলেভেন সেভেন্টির চেয়ে বড়, প্লাস পিছনের ক্যামেরা কিন্তু তিনটা ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট আছে, বড় সড়ো ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই উনিশ, বক্স চার্জার সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন।
জি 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 হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo F eleven.
F eleven.
যারা কম বাজেটের মধ্যে ওপো ডিভাইস খুঁজছেন, যারা মনে করেন সারাদিন চার্জ ব্যাকআপ থাকবে, প্লাস ক্যামেরাটাও সুন্দর, প্লাস স্টাইলিশ, এই ডিভাইসটা কিন্তু ভাই অনেক স্টাইলিশ। আর ডিভাইসটা কিন্তু পলি উঠাইলে নতুন, আপনি যদি জাস্ট এই পলিটা উঠা দেন, হ্যাঁ, চেহারা দেখা যাবে এত সুন্দর।
ওকে
এই ডিভাইসগুলো উইদাউট স্ক্র্যাচ ডেন্ট আমাদের কাছে বাইরে থেকে ইম্পোর্ট করে আমরা। এটা পাঁচ হাজার এমএচের big battery, type B port, fast charging support করবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ কিন্তু ওপো এফ ইলেভেন আজকে অফার পেয়ে যান মাত্র ছ হাজার আটশো টাকায়।
ওকে ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো টাকায়।
এফ ইলেভেন ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো। এরপরে চলে আসছি ভাই একেবারে কম বাজেটের মধ্যে সারা যারা super AMOLED display display fingerprint খুঁজছেন তাদের জন্য Vivo S one.
Vivo S one.
Vivo S one, এটা কিন্তু super AMOLED display in display fingerprint. এটা ক্যামেরা কিন্তু পানির মতো, আমি দেখা দিচ্ছি যদি আপনাকে দেখেন। এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমাদের কাছে। ভিভো এস ওয়ান হলো super AMOLED display in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সুপার অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি, জি।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে দুর্দান্ত, চালিয়ে নিতে পারেন আপনারা।
জি জি অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo A nine twenty twenty.
তারপর? সবগুলো কালার আছে।
সবগুলো কালার এভেলেবল আছে, তিনটা কালার হয়, তিনটা কালার এভেলেবল আছে। Oppo A nine twenty twenty এটা গেমিং চিপসেট দিয়ে বানানো। আপনারা যারা গেমিং করতে পছন্দ করেন, ওপ্পোর এই ডিভাইসটা আপনার গেমের জন্য পারফেক্ট। যারা ফ্রি ফায়ার খেলেন, পাবজি খেলেন, যে কোনো ধরনের গেমস এই ডিভাইসটা স্মুথলি রান করবে। টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। একটা ফোনের সাথে আর কত কি দেওয়া যায় বলেন এত কম দামের মধ্যে। বক্স চার্জার সহ Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন চিপসেট আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায়।
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকায়, হ্যাঁ। এরপরে চলে আসছে ভাই Vivo Y fifty.
Y fifty.
Vivo Y fifty এটা কিন্তু দুর্দান্ত ক্যামেরাটা ডিভাইস। এটা কিন্তু সামনে পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে ট্রিপল ক্যামেরা, এআই সেটআপ, মানে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, type C port. আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভিভো ওয়াই ফিফটি মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি।
ওয়াই ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা, ঠিক আছে।
ওকে,
এরপরে চলে আসছি ভাই, এই দেখেন এই ডিভাইসটা দেখেন, এই ডিভাইস হলো Vivo Y twenty S, side mount ফিঙ্গারপ্রিন্টের মধ্যে সবচেয়ে কম দামি ডিভাইস এটা।
Y twenty S, ওকে,
আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, side mount fingerprint, তারপর ট্রিপল ক্যামেরা সেট আপ, অনেক সুন্দর ক্যামেরা ডিভাইস, বক্স চার্জার সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো। তারপর
এরপর আসছে pop up selfie camera device নিয়ে।
Okay,
Pop up selfie camera device Vivo V fifteen, এই ডিভাইসটা কিন্তু ভাই অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস। এই ডিভাইসটার সামনের দিকে মনে হয় এই যে পপ আপ সেলফি ক্যামেরা বলে এটা, এই দেখেন সবগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আমাদের, অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
আপনি যেই কালার লাগবে ওই কালারই দিতে পারবো আজকে ইনশাআল্লাহ। ভিভো ওয়াই ফিফটি ইয়া ভি ফিফটি, ঠিক আছে। এই ডিভাইসটা সুপার ফাস্ট চার্জিং সাপোর্ট করে, সামনের ক্যামেরা ভাই মেকআপ ছাড়াই আপনার সুন্দর করে দিবে। বক্স চার্জার সহ কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভিভো ওয়াই ভি ফিফটিন আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন।
সাত হাজার পাঁচশো টাকায় ভি ফিফটিন। তারপর ভাইয়া
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Oppo A fifty six five G device.
A fifty six five G,
ভাই ফাইভ জি ডিভাইসের মধ্যে কিন্তু সবগুলোর দাম কিন্তু আকাশ ছোঁয়া থাকে, দশ এগারো বারো হাজার টাকা। আজকে কিন্তু ফাইভ জি ডিভাইস দেবো ভাই পানির দামে।
তাই নাকি?
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের big battery, type C port, Oppo A fifty six five G আজকে অফার পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, দশ হাজার টাকার নিচে ভাই।
নয় হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন?
আর যান ফ্ল্যাট নয় করে দিল আপনার কথা, নয় করে দিছি, ভালো প্রাইস অবশ্যই জিতবে ভাই।
নয় হাজার ভালো প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
ফাইভ জি ডিভাইস এত কম দামে কে দিবে আপনাকে?
তারপর
এরপরে চলে আসছে ওপো এফ ফিফটিন। যারা ওপ্পোর মধ্যে super AMOLED display in display fingerprint device খুঁজছেন তাদের জন্য আজকে নিয়ে আসছি ওপ্পো এফ ফিফটিন, ঠিক আছে।
এফ ফিফটিন, আজকে Oppo F ফিফটিন
এই ডিভাইসটা কিন্তু সুপার স্লিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জ সহ এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা
ভাই এটা দেখছেন সুপার ফ্রেশ অবস্থা আছে, পলি করা পিছনে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
এক।
আপনারা যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন মানে ওপ্পোর মধ্যে, এই ডিভাইসটা তার জন্য বেস্ট চয়েস আট হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ভেলকি লাগানো অফার।
জি জি অবশ্যই, ভেলকি মানে ভেলকি লাগে উড়াই দিবেন অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসছে ওপ্পোর আরেকটা super AMOLED display premium device নিয়ে, ওপ্পো ইয়া রেনো জেড।
তারপর দলাবিলাই,
ধলা বিলাই কালা বিলাই সব ধরনের বিলাই আমাদের কাছে আছে, এটা সবগুলো কালার এভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, super fresh camera device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জ সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা, নয় হাজার টাকা।
ভাই এটার মার্কেট প্রাইস কিন্তু আটত্রিশ হাজার টাকা। একটা কোম্পানি যখন আটত্রিশ হাজার টাকা ফোন লঞ্চ করে অবশ্যই ফোনের মধ্যে ওই পরিমাণ জিনিসপত্র দিয়ে বানাইছে।
ওকে,
আমাদের কাছে এই ডিভাইসটা ভাই ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট মাত্র নয় হাজার টাকায়।
আর এটা হলো দলাবিলাই জামাই, মারাত্মক ছবি উঠছে।
জোস ভাই, ছবি মারাত্মক করছে, মারাত্মক করছে। হ্যাঁ, এরপরে চলে আসছে Oppo A fifty three.
আচ্ছা, তারপর Okay,
Oppo A fifty three এটা কিন্তু type C port, punch hole camera, triple camera set up, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। এই ডিভাইসটাও কিন্তু ভাই গেমিং এর জন্য স্পেশাল। প্লাস আপনারা যারা ডুয়াল স্টেরিও স্পিকার চান, এটা কিন্তু দুটো স্পিকার, নিচে একটা উপরে একটা, দুইটা দিয়ে খুব লাউড সাউন্ড আসে, ঠিক আছে।
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ আজকে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা ওপো এ ফিফটি থ্রি। এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
কাইন্দা পুরো বাসা লাইতে হইব।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই ইয়া Redmi Note seven Pro.
তারপর Note seven Pro,
Redmi Note seven Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ ইয়া চার হাজার এমএচের ব্যাটারি, প্লাস এই ডিভাইসটার ক্যামেরা হলো আটচল্লিশ মেগাপিক্সেলের camera, type C port, gaming chipset. যারা মনে করেন পাবজি ফ্রি ফায়ারের জন্য ভাই রেডমির চেয়ে কিন্তু গেমিং ফোন ভালো কিছু হয় না।
ওকে,
রেডমি বর্তমান সময়ে সবচেয়ে ভালো ডিভাইস বের করে, আর ভ্যালু ফর মানি হিসেবে রেডমি নোট সেভেন প্রো যারা গেমিং গেমিং ফোনের জন্য কিনবেন আজকে এটাই জোস অফার, ঠিক আছে।
আচ্ছা,
Redmi Note seven Pro gaming device আজকের অফারে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ GB type C port box সহ মাত্র সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো।
সাত হাজার তিনশো টাকায় যে কোনো যে কোনো ধরনের গেমিং আইসা বৈশা গেম খেলে তারপর নিয়ে যাবেন
খাটে খেলবা ব্রো, নিয়ে যাও Redmi Note seven Pro.
Redmi Note seven Pro. হ্যাঁ, এরপরে নিয়ে আসছে ভাই রেডমি নোট এইট, এই রেডমি নোট সেভেন প্রো এর আপডেট ভার্সন।
তারপর ওকে,
এটা কিন্তু ভাই এই দেখেন, এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা প্লাস চারটা ক্যামেরা পিছনে। এটা ক্যামেরা অসাধারণ ক্যামেরা, পারফরমেন্স অসাধারণ পারফরমেন্স।
আচ্ছা
এই ডিভাইসটা চার হাজার এমএচের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, বক্স সহ টাইপ সি পোর্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং এর সুপার পারফরমেন্স দেওয়া ডিভাইসটা আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকা আজকে সাড়ে আট হাজার ন হাজার টাকা বিক্রি করা ফোন দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
মানে আজকে লস হইলে হোক ডিসকাউন্ট হবে।
আজকে লস হলো ডিসকাউন্ট তো চলবে ইনশাল্লাহ, সবাই ফোন কিনতে পারবো আজকে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই আরেকটা device Oppo Reno two Z, সাদা পরি।
আচ্ছা, তারপর সাদা পরি,
একটু আগে যে ওপ্পো রেনো জেড দেখাইছি ওটা কিন্তু ভাই in display fingerprint, super AMOLED display.
Okay,
এইটা কিন্তু ভাই সামনে যে ক্যামেরা বের হয়, এটা হলো কম দামের মধ্যে একেবারে এই ফ্ল্যাগশিপ ডিভাইস যে বলতেছেন ওপ্পো রেনো টু জেড হলো pop up selfie camera, super AMOLED display, display fingerprint.
আচ্ছা
এটার জন্য মানুষ পাগল হয়ে থাকে ভাই, বিশ্বাস করেন। আমার কাছে অনেক কাস্টমার ফোন দেয় ভাই এই মোবাইল দেন এই মোবাইল দেন, ভাই সবসময় স্টক থাকে না। আজকে হিউজ পরিমাণ স্টক আছে, যারাই চান আজকে তারাই নিতে পারবেন। Super AMOLED display, display fingerprint, pop up selfie camera, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ ওপ্পো রেনো টু জেড এর সাদা পরিটা আজকে দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়
আচ্ছা ভাই, এটা দেখে কি মনে হইতেছে জানেন?
ভাই, অফার দিয়ে দিব।
না না, মারবো এখানে না কোনো শ্মশানে।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই হ্যাঁ Redmi Note eight Pro।
তারপর
দেখেন ভাই এই যে যতগুলো কালার হয় সবগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
Note eight Pro, সবগুলো কালার আছে।
রেডমি নোট এইট প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। এটা হলো মিডিয়াটেকের হেলিও জি নাইনটি প্রসেসর দিয়ে বানানো। আপনার যেহেতু যে কোনো ধরনের গেম ভাই নোট সেভেন প্রো দেখছেন, নোট এইট দেখছেন, নোট এইট প্রো মিনস এগুলোর বাপ, ঠিক আছে।
ওকে
এই ডিভাইসটা আপনি সব ধরনের গেম খেলতে পারবেন। টাইপ সি পোর্ট, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা, বক্স চার্জার সহ কিন্তু আজকে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
ওকে, আজকে বাপেরে পাচ্ছি নয় হাজার টাকায়।
আজকে সব নয় হাজার টাকা দিয়ে দেবো, সমস্যা নাই জান।
আচ্ছা আচ্ছা, বাপের
আজকে অফার উপর অফার দিয়ে দেবো আজকে, সমস্যা নাই।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, সবগুলো কালার কোয়ান্টিটি আছে। আসেন ভাই আরেকটা দেখা, এই সুন্দর একটা ডিভাইস রেডমি টুয়েলভ।
এটা কি মা?
হ্যাঁ রেড ভাই বাপের উপর বাপ আছে বলে না, Redmi twelve five G, Redmi twelve five G দেখেন সাদা পরে নীল পরে সব ধরনের পরে অ্যাভেলেবেল আছে।
ওকে দাদা, আচ্ছা
রেডমি টুয়েলভ ফাইভ জি এটা নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB type C port, box সহ কিন্তু আজকে অফার দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? কত? নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ তো আট দুশো ছাপ্পান্ন, মার্কেট যাচাই বাছাই করে দেখেন আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এগুলো এগারো হাজার টাকা সেল হচ্ছে ভাই।
মানে আজকে থাকবে না কেউ ঘুমাইয়া, অফার নিবে ধুমাইয়া।
ধুমায় ধুমায় অফার যাবে ইনশাল্লাহ।
তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছে, আসেন আর একটু এই পাশে ডিভাইস দেখাই, Vivo S one Pro.
S one Pro.
যারা আছেন ভাই ব্রাদার ব্রো, নিয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো। কেন নেবেন ভিভো এস ওয়ান প্রো? এই ডিভাইসটা হলো super AMOLED display, in display fingerprint, পিছনে কোয়াড ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেলের চারটা কোয়াড ক্যামেরা সেটআপ দিছে, plus type C port, super AMOLED display, in display fingerprint, five thousand mAh এর big battery, super fast charging supported.
Okay
যে কোনো ধরনের গেমিং আপনি এই ডিভাইসটা করতে পারবেন। স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া ছয়শো পঁচাশি, বক্স চার্জার সহ কিন্তু আজকে এস ওয়ান প্রো পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, মানে কম বাজেটের সেরা ক্যামেরা বলতে পারেন এটাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু লাইভ ছবি তোলা, নিতে পারেন, মাথা নষ্ট প্রাইস।
হ্যাঁ এরপরে চলে আসছি ভাই Vivo V thirty five G, ও sorry Realme V thirty five G, five G device ভাই রিয়েলমির, এগুলো কিন্তু অসাধারণ প্রাইসে বাজারে পাওয়া যায়, এগারো হাজার বারো হাজার টাকায় সেল করতেছে মার্কেটে মানুষ।
V thirty five G, আচ্ছা Realme V thirty five G, ওকে
আজকে কিন্তু এই এই ভি থার্টি ডিভাইসটা ফাইভ জি ডিভাইস ভাই, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G variant, type C port, Android ভার্সনও বারো দেওয়া আছে, super fresh camera, side mount fingerprint.
আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু আজকে অফারে দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার, কমাই দিন, দশ হাজার টাকা,
আরো কমাই দিলাম ভাই, কত কমান? দশ হাজার করে দিলাম আজকে। আজকে দিব অফারের উপর আবার দশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, দশ হাজার টাকায় Realme V thirty five G device.
দশ হাজার টাকায় রিয়েলমি ভি thirty. তারপর
Colour quantity available ভাই, এই দেখেন কালো কালার, ঠিক আছে, কালো কালার, ধলা কালার, যে কালার লাগে ইনশাআল্লাহ আজকে নিয়ে যাবেন।
কালো, তারপর
Redmi A five পাঁচ হাজার দুশো এমএইচ এর একটা ডিভাইস, পঁচিশ সালের ভাইরাল ফোন একটা, ক্যামেরা অসাধারণ ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার দুশো এমএইচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি একশো আঠাশ জিবি, গোল্ডেন পরি, ঠিক আছে।
Redmi এ ফাইভ, ওকে আচ্ছা, ওকে আচ্ছা,
বক্স চার্জার সহ কিন্তু আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা,
পাঁচশো কমা দিলাম আজকে, নয় হাজার পাঁচশো করে দিলাম।
নয় হাজার পাঁচশো,
এটা কিন্তু ভাই দেখেন এখানে স্পিকার আছে, দেখছেন এখানে স্পিকার, এখানে স্পিকার, সুপার ফ্রেশ, পঁচিশ সালের ফোন ভাই, এত আপডেট মডেল এত কম দাম আপনি কে দিবে বলেন? হ্যাঁ, এরপরও যে কাস্টমার না কিনতে পারে তাহলে ভাই আফসোস। হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Realme seven, Realme seven five G, side mount fingerprint, পিছনে চারটা camera setup, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অসাধারণ ক্যামেরা ডিভাইস প্লাস অসাধারণ পারফরমেন্সের ডিভাইস।
আফসোস। Realme seven, ওকে
এই ডিভাইসের কোনো কমতি নেই ভাই। রিয়েলমি সেভেন আপনার আইসা বৈশা দুই ঘন্টা চালায় তারপর নিয়ে যাবেন, একটা খুদ বাইর করতে বলে টাকা ফেরত, ঠিক আছে। পাঁচ হোল ক্যামেরা, অসাধারণ camera device, type C port, box charger সহ আজকে রিয়েলমি সেভেন ফাইভ জি পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
দশ হাজার, আচ্ছা ভালো প্রাইস নাকি, কিনলেই জিতবে।
জি জি অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসবে Redmi Note thirteen, sorry Redmi thirteen C, thirteen C five G four G দুইটা অ্যাভেলেবল আছে আজকে কিন্তু ভাই।
Thirteen C five G, okay
রেডমি থার্টিন সি পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, তারপর টাইপ সি পোর্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ফোর জি পাবেন ওটা পাবেন আট হাজার পাঁচশো টাকা, আর ফাইভ জি এক হাজার বাড়ালে ভাই নয় হাজার পাঁচশো টাকা, ফাইভ জি নয় হাজার পাঁচশো, ফোর জি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে কত? আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগে।
আজকে উড়া উড়া ধুমা ধুমা অফার দেবো ইনশাল্লাহ। কালার কিন্তু অ্যাভেলেবল আছে, এই যে কালার দেখেন, কালার হোয়াইট কালার, ইয়া গোল্ড কালার, তারপর অনেকগুলো কালার অ্যাভেলেবল হয়, সবগুলো কালারই আমাদের কাছে আছে।
তারপর
হ্যাঁ, এখন আরেকটা ডি- এখন যে ডিভাইসগুলো দেখাবো, এগুলো অনলি ডিভাইস, এগুলো বক্স চার্জার হয় না, এগুলো পিওর হ্যান্ড ইউজ ডিভাইস। আপনারা যারা মনে আপডেট মডেল কম দামের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসগুলো। হ্যাঁ, Poco C sixty one.
C sixty one.
Only device, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, ঠিক আছে? সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ অস্থির ক্যামেরা ডিভাইস। আজকে কিন্তু পোকো সি সিক্সটি ওয়ান পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার
ভাই, দেখছেন, এটাতে কিন্তু নেটফ্লিক্স ইনস্টল করা, প্রি ইনস্টল করা, ঠিক আছে? নেটফ্লিক্স, এই দেখেন, এই যে নেটফ্লিক্স ইনস্টল করা, ঠিক আছে? যে কোনো অ্যাপ, আপনি সব ধরনের অ্যাপ ব্যবহার করতে পারেন। পোকো সি সিক্সটি ওয়ান মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো।
যারা লাইভ স্ট্রিমিং করেন, এইসব ডিভাইস কিন্তু খুব পারফেক্ট ইউজ ডিভাইসগুলো। হ্যাঁ, Vivo Y twenty one.
Y twenty one.
Vivo Y twenty one, side Mount fingerprint, তারপর মনে করেন টাইপ সি পোর্ট, সুন্দর তিনটা ক্যামেরা, তারপর মনে করেন ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। আজকে কিন্তু চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? সাত হাজার
সাত হাজার পাঁচশো টাকা। Redmi twelve C.
Twelve C.
Redmi twelve C, চার জিবি চৌষট্টি জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। আজকে অফারে দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভরপুর অফার চলবে আজকে ইনশাল্লাহ।
তারপর?
হ্যাঁ, এরপর চলে আসে Poco M two.
M two.
Poco M two অসাধারণ একটা ডিভাইস। গেমিং এর জন্য পোকো কিন্তু বেস্ট একটা অপশন ভাই। এর আবার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আজকে ছয় জিবি দিব চার জিবির দামে।
কত ভাইয়া?
Poco M two, type C port. এইগুলো কিন্তু একজনের সময় খুব ধুমায় গেম খেলা হতো ভাই, ঠিক আছে? আজকের অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায়।
তারপর?
আসেন, তারপর আরো গেমিং সিরিজ দেখাই।
Okay.
Redmi Note thirteen, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের Redmi Note thirteen, flagship device, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকে কিন্তু অসাধারণ ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
কত ভাইয়া?
যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ওটা পেয়ে যাবেন আজকে বারো হাজার পাঁচশো টাকা।
Okay.
যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন আজকে তেরো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো আর তেরো হাজার
তেরো হাজার পাঁচশো ভাই। এই ডিভাইস কিন্তু মার্কেটে এখনো ভাই ষোলো হাজার করে চলে।
আর
সেকেন্ড হ্যান্ড ডিভাইস, ঠিক আছে? আজকের অফারে বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। এই অফার হারালে কাটতে হবে আড়ালে। অফারটা অবশ্যই আগে লুফে নিন।
আচ্ছা আচ্ছা তারপর?
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই আরেকটা অসাধারণ ক্রাশ নিয়ে, ঠিক আছে? অনেকেই ভাই ক্রাশের জন্য মেসেজ করে আমাকে। এটা হলো Redmi Note fourteen Pro.
Note fourteen Pro.
ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে ভাই, এই দেখেন, এটার কি ক্যামেরা দেখবেন, কাচের টুকরা, ঠিক আছে?
কাচের টুকরা।
Redmi Note fourteen Pro, super AMOLED display, in display fingerprint, curve display, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে triple camera setup, type C port, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, অনলি ডিভাইস। আজকে অফার পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার।
আঠারো হাজার টাকায়।
আঠেরো হাজার টাকায় নোট ফোরটিন প্রো পাচ্ছি আজকে।
জি জি অবশ্যই, কার্ভ ডিসপ্লে।
মানে একদম মাথা নষ্ট করা প্রাইস।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Infinix Hot forty Pro.
Hot forty Pro.
Infinix Hot forty Pro, side Mount fingerprint, super fresh একটা কন্ডিশনে আছে। একটা দাগ স্ক্র্যাচ বলতে কিছু নাই।
আচ্ছা
একেবারে এই অফার কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না, ডিভাইস সচরাচর পাওয়া যায় না। আজকে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
Infinix Hot forty Pro Pro device শুধুমাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার। তারপর?
হ্যাঁ, এরপর আছে one plus Nord C two.
Nord C two.
One plus Nord C two, super AMOLED display, in display fingerprint, পঞ্চাশ মেগা চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে? বক্স সহ থাকবে এই ডিভাইসটা।
Okay.
আজকের অফার প্রাইস এই ডিভাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, AMOLED display, in display finger.
জি জি অবশ্যই। হ্যাঁ, এরপরে চলে আসছে Realme C thirty five.
C thirty.
চার জিবি চৌষট্টি জিবি, সরি, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স ইয়া only device, Side Mount fingerprint.
Okay.
আজকে কিন্তু অফার দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
কত ভাইয়া? সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর আছে Poco X five Pro five G.
Okay,
Poco X five Pro five five G, এটা কিন্তু মার্কেটের মাথা নষ্ট করার ডিভাইস, কারণ গেমিং এর জন্য বর্তমান সময়ে এই Poco X five Pro, Poco X six Pro বর্তমানে একেবারে চ্যালেঞ্জিং একটা ডিভাইস হয়ে দাঁড়িয়েছে।
রাখছেন কত?
আইফোনের মতো ব্যাকআপ দেওয়ার মতো প্রসেসর দিয়ে বানায় এই সব ডিভাইসগুলো। So Poco X five Pro আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজ কিন্তু আমার কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
চোদ্দ হাজার টাকা। তারপর
হ্যাঁ, এরপর চলে আসবে Tecno Spark thirty C.
Spark thirty C,
Tecno Spark thirty C, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা।
ওকে,
আজকে অফার পেয়ে যাবেন ভাই মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
আইটেলের অসাম এ এইটি, এ এইটি এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকের অফারে কিন্তু দিয়ে দেবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো এইটি।
এইটটি, সাত হাজার পাঁচশো টাকা এইটটি। আচ্ছা, ওয়াই বারো এস
ভিভো ওয়াই বারো এস অনেকেই খুঁজে ভাই, ওয়াই বারো এস অনেকেই খুঁজে, তিন বত্রিশ জিবি ডিভাইস কম বাজেটের মধ্যে যারা ডিভাইস খুঁজছেন ওয়াই বারো S type C type B port, side mount fingerprint, triple camera setup, অসাধারণ পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, সো এই ছিল আজকের কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিবেন।
ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, মানে আপনি দশ নম্বর গোলচক্করের পাশে নামলে Sha-Ali Plaza, পাঁচতলা আটাত্তর নম্বর দোকান, mobile clinic. আর যারা এই মোবাইলগুলো কুরিয়ার মাধ্যমে অর্ডার করতে চান, আপনি মোবাইল দেখবেন, পছন্দ করবেন, তারপর এক হাজার বিশ টাকা বা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দেবেন, আমি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনি ওখানে বাকি টাকা দিয়ে চেক করে তারপর উঠায় নেবেন। আর হ্যাঁ, যারা এই মোবাইলগুলো নেবেন প্রত্যেকটা মোবাইলের সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
মিনস সাত দিনের মধ্যে আপনার টাচ আর ডিসপ্লে ছাড়া আপনার একটা মনে করেন আপনি চালাচ্ছেন, আপনি সাত দিন দেখবেন চালায় যে মোবাইলটা কিরকম, আপনার কাছে ভালো মনে না হয় যে ল্যাগ করতেছে বা কোনো সমস্যা, আপনি এসে মোবাইল চেঞ্জ করে সেম ইউনিট আরেকটা নিয়ে যাবেন আমার কাছ থেকে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল ক্লিনিকের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খুদা হাফেজ সবাইকে।